পেট্রোলে সবাই তো ওই যে ছোটোখাটোগুলাই বেশি পছন্দ করে ভাই, 500 ওয়াটের ভিতরে আছে।
হুম, 500 ওয়াটের ভিতরে।
এটার সাথে আবার ডান্ডাও আছে ক্যারি করার জন্য। তো এটা হচ্ছে 2 স্ট্রোক ভাই, হ্যাঁ।
আচ্ছা,
এটা 1 লিটার তেলের সাথে এক দাগ মোবিল, মানে 50 গ্রামের মতো মোবিল, এটা মিক্সড করে দিতে হবে।
হুম,
এটা 2 স্ট্রোক। এটা 1 লিটারে 2.5 থেকে 3 ঘন্টা চলবে, 4টা ফ্যান 4টা লাইট।
এক
এইটা দিয়ে চাইলে একটা ছোটোখাটো fridge, TV, light, fan, fridge একটা ফ্যামিলির জন্য প্রযোজ্য।
চালাইতে পারবে
এইটাও সেম, 1 লিটার তেলে 2 ঘন্টা রান করবে।
1 লিটারে।
4 স্ট্রোক ইঞ্জিন, কোনো ধোয়া হবে না, চোখ জ্বলা পোড়া হবে না। আমাদের 100% লোড গ্যারান্টি থাকবে 3 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছরের। আবার অনেকে চায় শব্দবিহীন, এইটা আছে শব্দবিহীন।
হুম
ধরেন এই মালটাই 10 কিলো নিল, 5 কিলো নিল, কেউ গ্যাসে চালাইতে চায় এবং কেউ তেলে চালাইতে চায়।
হুম হুম, গ্যাসে চালাইতে চায়। আচ্ছা,
কথাটা বুঝেন। এই কার্বোরেটরটা আমরা লাগাই দিব যদি চায়, টুইং কার্বোরেটর, তেলেও চলবে গ্যাসেও চলবে, অপশন।
চায় আর গ্যাসে চলে।
আবার যদি কেউ বলে যে ভাই এইটার ভিতরে গ্যাসের ভিতরে অটো চাই, অটো নিতে পারবে, অটো হবে।
হুম হুম, আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে আর কি।
যে কোনো 2 কিলো সাপেক্ষে, 2 কিলো থেকে শুরু করে পেট্রোল অকটেন 10 কিলো পর্যন্ত আপনার গ্যাস পেট্রোল নিতে পারবেন। প্রত্যেকটা মালের লগে চাকা আছে।
এটা ডিজেল না ভাই?
এটা ডিজেল, হ্যাঁ আপনার 10 কিলো, হ্যাঁ।
আচ্ছা, এটাও কি 10 কিলো না?
এটা দেখেন, এটাও 10 কিলো ভাই। এটা সিস্টেমটা দেখেন, ডিজেল, এই যে দেখেন ডিজেল মাল 10 কিলো।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে ডিজেল মাল খুঁজেন তারা কিন্তু এই দেখেন, এটা দেখতে পারেন, এটাও কিন্তু 10 কিলো মাল।
আরও বড় গোডাউনে আছে, দেখাবো।
এটা কি kawasaki না ভাই?
kawasaki, হ্যাঁ। কত বড় কয়েল দেখছেন, 10 কিলো, 10,000 ওয়াট লোড না দিলে মাল ফেরত।
অনেক বড় কয়েল।
kawasaki main তো অরিজিনাল নাম জাপান, আসলে এগুলো সব চায়না থেকে আসে।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবার চলে আসছি সাবিহা এন্টারপ্রাইজে। আজকে আমাদেরকে দেখাবো শুধু জেনারেটর। দেখেন কি পরিমাণ জেনারেটর সাগর ভাই কিন্তু আজকে রেডি করে রাখছে।
পেট্রোল, ডিজেল, গ্যাস।
ছোট থেকে বড়, পেট্রোল, ডিজেল সব কোয়ালিটি জেনারেটর কিন্তু আজকে সাগর ভাই আপনাদেরকে দেখাবে। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রফিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সাগর ভাই ভালো আছি। তো আজকে তো সব জেনারেটর দেখাবেন না ভাই?
সব জেনারেটর, পেট্রোল, ডিজেল, গ্যাস এবং গ্যাস পেট্রোল টুইং চলবে, এবং যদি এটার অটো চায় সেটাও দেওয়া যাবে, গ্যাস পেট্রোল অটো।
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে।
কথা বুঝছেন?
ওকে ঠিক আছে, ঠিক আছে। প্রথমে ভাই একটু ঠিকানাটা বলেন।
ছোট ঠিকানাটা হচ্ছে কি, আমার দোকানের নাম হচ্ছে সাবিহা এন্টারপ্রাইজ, imperial super market, 104/106, nawabpur road, Dhaka.
ওকে ঠিক আছে, তাহলে সাগর ভাই আমরা তাহলে জেনারেটর কোনটা দিয়ে শুরু করবো প্রথম?
মনে করেন পেট্রোলে সবাই তো ওই যে ছোটোখাটোগুলাই বেশি পছন্দ করে ভাই, 500 ওয়াটের ভিতরে আছে। এটার সাথে আবার ডান্ডাও আছে ক্যারি করার জন্য, এই যে এরকম মানে খুইলে রাখছি সামনে যেন একটা দেখা যায়।
500 ওয়াটের ভিতরে। আচ্ছা আচ্ছা, এরকম ডান্ডা থাকবে। ওকে,
500 ওয়াট আছে, 10,000 টাকা, 10,000 টাকা, 2 স্ট্রোক, 1 লিটার অকটেন বা পেট্রোল।
মাত্র 10,000 টাকা। টুইস্ট অকটেনে।
এটার সাথে মোবিল দিতে হবে এক দাগ, এই যে দেখেন। তো এটা হচ্ছে 2 স্ট্রোক ভাই, হ্যাঁ।
আচ্ছা,
এটা 1 লিটার তেলের সাথে এক দাগ মোবিল, মানে 50 গ্রামের মতো মোবিল, এটা মিক্সড করে দিতে হবে। এটা 2 স্ট্রোক। এটা 1 লিটারে 2.5 থেকে 3 ঘন্টা চলবে, 4টা ফ্যান 4টা লাইট।
এক চারটা ফ্যান চারটা লাইট।
অনেকে প্রশ্ন করবে ফ্রিজ চলে কিনা, না ভাই মোটর চলে কিনা, না, আগে বুঝতে হবে যে এটার ওয়াট 500, এটা দিয়ে লাইট ফ্যানই যথেষ্ট, ফ্রিজ টিভির কোনো প্রশ্ন আসে না।
জি, প্রশ্ন আসে না, প্রশ্ন
এরপরে আসে দেখেন 1000 ওয়াট। এইটা দিয়ে চাইলে একটা ছোটোখাটো fridge, TV, light fan, fridge একটা ফ্যামিলির জন্য প্রযোজ্য।
চালাইতে পারবে।
এইটাও সেম, এটার ভিতরে যেটা কপি মাল আছে 14,500 টাকা, 1 কিলো 1000 ওয়াট।
হুম। আচ্ছা।
এটা 4 স্ট্রোক, তেল আলাদা মোবিল আলাদা, হ্যাঁ 4 স্ট্রোক।
হুম
এটা হচ্ছে গিয়া 16,500, 18,500, দুইটা আছে। আর এটার সিস্টেম হচ্ছে দেখেন, এই সার্কিট আছে, ওভারলোড হইলে সার্কিট পড়ে যাবে।
হুম। আচ্ছা।
এইখানে আপনার মোবিল আপনি ঢুকাবে, এই যে দেখেন মোবিল ঢুকানোর চেম্বার দেখছেন এইটা, আর এই নাটটা খুলে দিলে মোবিলটা ড্রেন হয়ে যাবে।
হ্যাঁ, এই মোবাইল দোকানের চেম্বার, হ্যাঁ।
হ্যাঁ, আর এটাতে 6 লিটার অকটেন ধরে, 1 লিটার তেলে 2 ঘন্টা রান করবে।
আচ্ছা, 1 লিটারে
4 স্ট্রোক ইঞ্জিন, কোনো ধোয়া হবে না, চোখ জ্বলা পোড়া হবে না। এটা আপনি টান দিয়ে স্টার্ট করতে হবে, ঠিক আছে।
টান দিবে, স্টার্ট হবে।
এটার নিয়মটা হচ্ছে দেখাই দিই বড় ভাই, দেখেন তেল দিল, মোবিল দিল, এই সুইচটাকে অন দিল, আর এটা হচ্ছে অফ।
হুম হুম।
এই অন দেওয়ার পরে এটাকে টান দিবে, এক টান বা দুই টান দিলে স্টার্ট হইল না মনে করেন।
ঠিক আছে, টান দিলে স্টার্ট হবে। হুম।
এই চোখটা, এই দেখেন, এই চোখটাকে এইখানে দিবেন, দিয়ে এটা টান দিলে স্টার্ট হবে।
আচ্ছা।
স্টার্ট হয়ে গেলে সাথে সাথে এটাকে দিয়ে দিলে একই ভোল্টেজ একই রেঞ্জে চলবে।
ওকে।
আমাদের 100% লোড গ্যারান্টি থাকবে 3 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছরের। এটাতে আমাদের লোড গ্যারান্টি আছে গিয়ে 8 বছরের, সার্ভিস ওয়ারেন্টি আছে গিয়া 5 বছরের। এটা হচ্ছে 1000 ওয়াটের ভিতরে হেভি মাল, এটার ভিতরেও কপি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা 14-15 হাজার টাকা দাম, আর এটা 22,000 টাকা দাম। এটা আমার আগে তো ছিল, এখনও আছে। এটার ভিতরে সেম মালই 14-15 হাজার টাকার ভিতরে আছে, বুঝতে হবে।
ওকে, বুঝতে হবে আর কি, মানে কোয়ালিটি বুঝতে হবে।
জি, কোয়ালিটি আছে, ওজন আছে, ডিজিটাল প্যানেল মনিটর আছে, এসি ডিসি ভোল্টেজ আছে, তারপরে এটার আউটপুট লুক ডাইন বাম।
হুম হুম।
ভাই আমি নিজেই ভালো করে আলগাইতে পারি না, মিনিমাম 25 কেজির উপরে ওয়েট আছে।
আলগাইতে পার। ওকে।
কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে 1000 ওয়াট, 500 ওয়াট ছোটোর ভিতরে গেল।
জি।
আবার অনেকে চায় শব্দবিহীন, এটা আছে শব্দবিহীন হবে কিন্তু খুব কম, হালকা, মানে বোঝার মতো না।
হুম। শব্দবিহীন, হালকা হবে আর কি।
হ্যাঁ, এটাও 1000 ওয়াট। এটার সিস্টেমটা একটু দেখাই দেই। এটা 1000 ওয়াটের ভিতরে, এটা ইনভার্টার বলে। এটার দাম অনেকটা বেশি, ভিআইপি কাজে যারা ভিআইপি ভাবে ব্যবহার করা হয়।
আচ্ছা, ইনভার্টার সিস্টেম মানে দেখতে খুব লুকিংটা সুন্দর আর কি।
লুকিং সুন্দর এবং পোর্টেবল, হালকা, যেখানে মন চায় এখানে গাড়ি বাড়ি দেশ গ্রামে যেখানে মন চায় এখানে ক্যারি করতে পারবে।
নিতে ও ক্যারি করতে সুবিধা, যেখানে খুশি।
লুক আপনার এই মোবাইল চার্জিং সহ চার্জ করতে পারবে, আউটপুট আছে, হাই ভোল্টেজ লো ভোল্টেজ আছে। 1000 ওয়াট মিনিমাম লোড দিতে পারবে। হ্যাঁ, শব্দ নাই হওয়ার মতনই, হালকা শব্দ হবে, এই রুম থেকে ওই পাশের রুম বুঝবে না।
আচ্ছা, হালকা শব্দ।
এটার রেট হচ্ছে 38,000 টাকা, 42,000 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট করে 38,000 টাকা দিয়ে দিছি।
38,000 টাকা।
এটার ভিতরে 2 কিলো আছে, এটার ভিতরে আমাদের 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 7.5 কিলো আছে, অটো সহ আছে। 2 কিলো 65,000, 3 কিলো 75,000, 5 কিলো 1,10,000, অটো সহ আছে 1,35,000। এভাবে বিভিন্ন সেক্টরের আপনার ইনভার্টার আছে। হ্যাঁ, এটা হচ্ছে 1000 ওয়াটের ভিতরে গেল।
ওকে।
এটা তো 1000 ওয়াট থেকে আর 2000, 3000, 5000, 7000 বলছি। তারপরেও যদি কোনো কনফিউজ থাকে ফোনে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে নিবে, ঠিক আছে। এটা ইনভার্টার জেনারেটর।
আচ্ছা,
এরপরে যারা ইন্ডাস্ট্রিয়াল বড় বড় কাজ করছে, 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 7.5 কিলো, সব সেক্টরের মাল আছে। যেরকম এটা 10 কিলো, এটা জাপানি ইয়ামা ব্র্যান্ড, কথা বুঝছেন ভাই?
এটা 10 কিলো। আচ্ছা,
এটার মানে ঘুরাইয়ে যে দেখামো সেই সিস্টেমটা পারতেছি না। এইখানে কিলো কত চলতেছে, কত ভোল্ট বেরোচ্ছে, কত এম্পিয়ার নিতেছে, মানে চুরি করার কোনো অপশন না।
অনেক বড় মাল তো, অনেক বড় মাল। হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে না 5 কিলোরে 7 কিলো, 7 কিলোরে 10 কিলো, অপশন নাই কোনো চুরি করে।
মানে ওই অপশন নাই এখানে, অন করলে সব দেখা যাবে।
সার্কিট ব্রেকার অন করার পরে যদি ভোল্ট 8 কিলোর জায়গায় 10 কিলো না পেরায় বা 10 কিলোর মাল যদি লোড না দিতে পারে, তখন সার্কিট পড়ে যাবে, তাহলে বুঝতে পারবো যে এখন লোড নাই। এটার গ্যারান্টি আছে ভাই আমাদের, এটা তো 10 বছর লোড গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
নাই নাই,
এটা 10 কিলো 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
আবার এইটাও দেখেন 10 কিলো ডিজেল, এটা আমি দেখাই, এই যে দেখেন এটা ডিজেল।
এটা ডিজেল না ভাই?
হ্যাঁ আপনার 10 কিলো, হ্যাঁ এটা দেখেন, এটাও 10 কিলো ভাই।
আচ্ছা, এটাও কি 10 কিলো না?
এটার সিস্টেমটা দেখেন ডিজেল, এই যে দেখেন ডিজেল মাল 10 কিলো।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে ডিজেল মাল খুঁজেন তারা কিন্তু এই দেখেন, এটা দেখতে পারেন, এটাও কিন্তু 10 কিলো মাল।
আরও বড় গোডাউনে আছে, দেখাবো।
এটা কি কাওয়াসাকি না ভাই?
কাওয়াসাকি, হ্যাঁ ডিজেল মেন হচ্ছে ভাই কাওয়াসাকি মেন তো অরিজিনাল নাম জাপান, আসলে এগুলো সব চায়না থেকে আসে, চায়না ছাড়া কোনো অপশন নাই।
আচ্ছা, কাওয়াসাকি জি আচ্ছা,
যে দেখেন ভিতরে চাকা, ব্যাটারি, তারপরে যে কত কিলো, কত ভোল্ট, কত এম্পিয়ার সব এখানে দেওয়া আছে, সব দেখে দেখে নিতে পারবো।
হুম হুম,
এখানে কোনো লুকোচুরি কিছু নেই।
ঠিক আছে।
কত বড় কয়েল দেখছেন, 10 কিলো 10,000 ওয়াট লোড না দিলে মাল ফেরত।
অনেক বড় কয়েল,
এটা হচ্ছে গিয়া 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
এটার ভিতরে 10 কিলোর ভিতরে 3.5 লাখ টাকা পর্যন্ত, 3,80,000 টাকা পর্যন্ত 10 কিলোর আছে।
ঠিক আছে।
এরপরে দেখেন 2 কিলো, আমাদের প্রত্যেকটা মালে চাকা আছে।
আচ্ছা, এগুলো সব প্রত্যেকটাই চাকা আছে।
হ্যাঁ 2 কিলো এই মালের দাম হচ্ছে কি আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
আর এই ডিজিটাল মোটর দিয়ে নিলে 24,000 টাকা। এই যে এইটা দিয়ে নিলে 2 কিলো 22,000 টাকা, হ্যাঁ 3 কিলো 24,500 টাকা।
জি,
বুঝতে হবে ভাই, অনেক মাল রাখছে, হয়তো ঘুরায় না রাখা যাবে না।
অনেক কোয়ালিটি, জি জি জি, অনেক।
20,000 22,000। এটা হচ্ছে রিমোট, রিমোটের এই মালটা দুইটা রাখছি, একটা ঘুরে ডিটেলস আপনাকে দেখাবো, সিস্টেম কি আসে এই বিষয়।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
7.5 কিলো আছে দেখেন, 7.5 কিলো, হ্যাঁ 7.5 কিলো।
এটা 7.5 কিলো,
এটা রেট পড়বো কি আপনার 75,000 টাকা। এখান থেকে হ্যাঁ 75,000 টাকা, 10% ডিসকাউন্ট।
75,000 টাকা না? আচ্ছা
লোড না নিবে আমাদের মাল ফেরত। কথা বুঝতে পারছেন?
জি,
আপনার এটার ডিটেলসটা দেখেন, মিটার আছে দুইটা, সার্কিট আছে, বোল্ট মিটার আছে, ব্যাটারি আছে, 100% কয়েল, ডাবল কয়েল, লোটার কয়েল, বডির কয়েল 100% দোনোটাই তামা। এটি দোনোটাই কয়েলই কিন্তু 100% তামা। এরপরে এই একটা মাল আছে দেখেন হোন্ডার ভিতরে 3500, 3 কিলো, 3000 ওয়াট লোড দিবে, এর দাম 32,000 টাকা, 32,000 টাকা, ঠিক আছে।
3500। জি,
এরপরে যদি ভাই ধরেন এই মালটাই 10 কিলো নিল, 5 কিলো নিল, কেউ গ্যাসে চালাইতে চায় এবং কেউ তেলে চালাইতে চায়, কথাটা বুঝেন, এই কার্বোরেটরটা আমরা লাগাই দিব যদি চায়।
হুম হুম, গ্যাসে চালাই দিচ্ছে। আচ্ছা, চায় আর
টুইং কার্বোরেটর, তেলেও চলবে গ্যাসেও চলবে, অপশন।
গ্যাসে চলে।
আবার যদি কেউ বলে যে ভাই এইটার ভিতরে গ্যাসের ভিতরে অটো চাই, অটো নিতে পারবে, অটো হবে।
হুম হুম, আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে আর কি।
যে কোনো 2 কিলো সাপেক্ষে, 2 কিলো থেকে শুরু করে পেট্রোল অকটেন 10 কিলো পর্যন্ত আপনার গ্যাস পেট্রোল নিতে পারবেন। প্রত্যেকটা মালের লগে চাকা আছে। আর এই যে 5 কিলো একটা মাল আছে ভাই দেখেন, অনেকে একটা ছোটোখাটো ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, বাসা বাড়ি এসি যদি চালাইতে চান, 5 কিলো মাল 45,000 টাকা, 5 কিলো মাল 48,000 টাকা।
এটা দিয়ে এসি চলবে না ভাই?
এসি চলবে, একটা লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি, একটা বাসা বাড়ির মোটর সবই চলবে।
আচ্ছা,
এটাও 5 কিলো। প্রত্যেকটাই কিন্তু বড় মাল, হয়তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছে।
হুম হুম, না না, বড় বোঝা যাচ্ছে।
এবং এটিতে আপনার মনে করেন যে ই হবে, এই চাকা হবে, হুইল, চাবি মারলেই স্টার্ট, লিভার ধরতে হবে না।
আচ্ছা, হুইল সিস্টেম চাকা হবে।
এই যে এটিতে লিভার ধরতে হবে না, অটো লিভার।
ওকে,
ছোট ছোট মালে আপনার চোখ লিভার, এটি বড় মালে অটো লিভার।
আচ্ছা,
কথা বুঝতে পারছেন?
জি,
এইটা এই যে দেখেন ইয়ামাহা, এটা হচ্ছে কি 3 কিলো 32,000 টাকা, 2 কিলো 29,000 টাকা।
32,000 টাকা।
এইটা তো বলছি 22,000 আর 24,500।
হুম হুম,
এই রিমোট আছে কি আমাদের 4 কিলো আছে, 3 কিলো আছে, 42,000 টাকা, 45,000 টাকা, 38,000 টাকা। এই একটা নতুন মাল আসছে ওকো ইয়ামা, এটা হচ্ছে কি 24,000 টাকা, 3 কিলো 35,000 টাকা। বিভিন্ন কোম্পানির জেনারেটর আছে আমাদের, জেনারেটর সব কোয়ালিটির জেনারেটর আছে।
মোট কথা ছোট থেকে বড় সব কোয়ালিটি জেনারেটরই।
সবচেয়ে বড় কথা হচ্ছে একটা জিনিস আপনাকে আমি দেখাই দিই ভাই, এটার চালানোর সিস্টেমটা অনেকে এই জিনিসগুলা জানে না, হ্যাঁ, যে ভাই এটা চালাবো কিভাবে।
হুম, আচ্ছা,
আবার দেখাই দিই, দেখেন এটাই মেইন, আপনি নোট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিল মোবিল।
এইখানে মোবিল দিবে 600 গ্রাম, 600 গ্রাম মোবিল দিবে, এই লালের সাথে লাল, কালোর সাথে কালো ব্যাটারি লাগাবে, খেয়াল করে।
হ্যাঁ,
তারপরে চাবিটা অন করবে, এখানে চাবিটা দেওয়া আছে, আমি দেখাই দিই, চাবিটা দিয়ে দেখাই দিই।
অন করবে।
এই যে ভাই চাবি, হ্যাঁ, এই অন করলাম, এখন কিন্তু অন হইল।
হ্যাঁ, চাবি দিল, অন করলো। জি,
অন হওয়ার পরে এই টান দিয়ে স্টার্ট করতে পারবেন, যত দূর যাবে এটা টান দিয়ে স্টার্ট হবে।
আচ্ছা, টান দিয়ে স্টার্ট হবে।
হ্যাঁ, স্টার্ট হওয়ার পরে এই দেখেন, যদি না হয় টানে, সেই ক্ষেত্রে চোখটারে এইখানে দিবে, এইখানে দিয়া এটারে যত দূরে টান দিবে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, আবার টান দিবে।
স্টার্ট হয়ে গেলে চোখ লিভারটারে এইখানে দিয়ে দেবে। এই জিনিসটাই সেম। আবার এই জিনিসটারে চাবি মারার সময় যদি স্টার্ট না হয়, আবার এটারে ধাক্কা দিবে, সেলফ ধাক্কা দিবে, ধাক্কা দিয়া সেলফ মারি স্টার্ট করবে, চোখ লিভারটা সামনে আনবে।
সেম, আচ্ছা, সেম।
এরপরে যদি কেউ গ্যাস পেট্রোল করতে চায় করতে পারবে। দুইটা লাইন, নেগেটিভ পজিটিভ দুইটা দিয়েই বেরোবে, দুইটা দিয়েই কারেন্ট বেরোবে, দুইটা দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবে। 3 kilo, 5 kilo, 7.5 kilo, 10 kilo, petrol, diesel, octane. কেউ যদি বায়ু পদ্ধতিতেও গ্যাসেও ব্যবহার করতে চায়, আমাদের এই কার্বোরেটর দিয়ে আমরা গ্যাসে লাগাইয়া মিস্ত্রি দিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আমরা সেটিং করে দিয়ে আসবো। আমাদের লোক সারা বাংলাদেশ 64 জেলা আমাদের মাল হোম ডেলিভারি করে থাকি আমরা। আমরা কুরিয়ারও পাঠাই দিই, আবার আইসাও নিতে পারেন। দোকান দেখবেন, দোকানের সাথে নাম্বার দেখবেন, নাম্বারের সাথে ব্যক্তি দেখবেন, ব্যক্তি দেখার পরে অর্ডার কনফার্ম করবে। তারপরে 2000, 3000, 5000 যেই টাকাটাই দেন অ্যাডভান্স দিবেন। আমরা অ্যাডভান্স ছাড়া মাল বুকিং করি না, এটা আবারও মাথায় রাখতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল বুকিং করি না। এটা আমাদের মাথায় রাখতে হবে যে অ্যাডভান্স দিয়েই মাল নিয়ে বুকিং করতে হবে। অনেক সময় ভাই আমি অমুক তমুক নিতে পারবো দেয়, এরকম না, আমরা দেই না। কথা বুঝতে পারছেন?
জি,
অ্যাডভান্স দিতে হবে এই কারণে প্রতারক ভাবলে তাদের ভুল। দোকান দেখবে, দোকানের মাল দেখবে, সব কিছু দেখা কনফার্ম মানি দিবে।
কনফার্ম করতে আর কি।
যে ভাই আমি 3 কিলো নিবো, আপনার দাম 20,000 হয়েছে, 50,000 হয়েছে, আমি 2,000 দিলাম, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দেখে খুইলা চেক করে তারপরে নিবে।
হুম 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 পাওয়ার পরে আমরা দিলাম আর কি।
আমাদের মালের সাথে কথার সাথে মিল না হইলে এখানে কমপ্লেন জানাইতে পারবেন, থানা পর্যায়ে GTNT করতে পারবেন, 9-6-এর কোনো কিছু নাই। যে ভাই আমি টাকা দিছি, আমার টাকা মাইরে দিছে, ব্যক্তির কোন নাম্বারে দিছে, নাম ঠিকানা সব রাইখা তারপর যোগাযোগ করবেন।